তো একটা পার্সেল চলে এসছে সকাল সকাল meesho থেকে। আমি আমার মেয়ের জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম। এই যে দেখো, এই ড্রেসটা অর্ডার করেছিলাম। আর meesho company কি ড্রেস দিয়েছে সেটাই দেখব। চলো ওপেন করি। ওপেন করার পর দেখাচ্ছি তোমাদেরকে কেমন কি হয়েছে ড্রেসটা। দেখতে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, চলো খুলে দেখা যাক। তো এখানে আমার হাজব্যান্ড ড্রেসটা ওপেন করছে। এই দেখো, এই যে উপর পাটটা আর নিচের স্কার্টটা, নিচের স্কার্টটা এবার খুলে দেখাবে। দেখো খুবই সুন্দর এসেছে। আর এই যে দেখো নিচের স্কার্টটা খুব সুন্দর, যেটা দেখিয়েছে ছবিতে তার থেকে অনেকটাই ভালো এসেছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা বলো তোমাদের কেমন লাগলো। দারুণ এসছে ড্রেসটা।